আপনারা তো বাড়িতে ইলিশ ভাপার রেসিপি প্রায় খেয়ে থাকেন, তবে আজকের আমি যে প্রসেসে এই লোভনীয় স্বাদের ইলিশ ভাপার রেসিপি বানিয়ে নিচ্ছি, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখে নেওয়া যাক আজকের এই ইলিশ ভাপার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা স্ট্রিম kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই লোভনীয় স্বাদের ইলিশ ভাপার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি রসুন পেস্ট, সর্ষে পোস্তর পেস্ট আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার পেস্ট। এদিকে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ সময় ধরে রেখে দিয়েছিলাম। এরপরে এই মাছের ওপরে সমস্ত উপকরণগুলি রসুন পেস্ট, শুকনো লঙ্কার পেস্ট আর পোস্ত আর সর্ষের পেস্ট দিয়ে বেশ ভালো করে মাছটাকে আবার ম্যারিনেট করে নিতে হবে। বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কে কে আমার মতন প্রসেসে ইলিশ ভাপার এই রেসিপিটা বানিয়ে থাকেন। মাছগুলোকে ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে ম্যারিনেট করে নেওয়ার পরে এবারে একটা টিফিন কৌটোর মধ্যে ভরে নিতে হবে। টিফিন কৌটোর ঢাকনা খুলে দিয়েছি। এরপরে একে একে মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলো যাতে ভেঙে না যায় আস্তে আস্তে একটা একটা দিয়ে দিলাম। এর ওপরে সমস্ত মশলাটাও দিয়ে দিচ্ছি। এবারে মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এরপরে দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা লঙ্কা আর দিয়ে দিতে হবে একটু সর্ষের তেল। কাঁচা লঙ্কা সর্ষের তেল দেওয়ার কারণে এই ইলিশ ভাপার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এরপরে টিফিন কৌটোর ঢাকনা লাগিয়ে স্টিমে বসিয়ে দিতে হবে। তার জন্য এখানে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জল গরম হয়ে এলে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটাকে উল্টে দিলাম, কারণ সামনভাবে দিলে কৌটোটা বসালে ঢাকনা দিয়ে ভালো করে স্টিম করা যাবে না, তাই উল্টে দিলাম।
দিয়ে জলটা টিফিন কৌটোর ঠিক নিচ পর্যন্ত দিতে হবে, যাতে টিফিন কৌটোর ভেতরে জলটা ঢুকে না যায়। একটু টিফিন কৌটোটা নাড়িয়ে স্টিম করতে দিয়ে দিতে হবে। এবারে ঢাকনা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট স্টিম করে নিতে হবে। এদিকে একটা ছিদ্র, সেখানে দিয়ে দিচ্ছি একটি কাগজ, দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট স্টিম করে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে এই সেম প্রসেসে একবার বানিয়ে দেখবেন আর গরম গরম ভাতের সঙ্গে ট্রাই করবেন। কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই লোভনীয় স্বাদের ইলিশ ভাপার রেসিপিটা তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এবারে টিফিন কৌটোটা ঠান্ডা করে একটি পাত্রে ঢেলে নিলাম। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই লোভনীয় স্বাদের ইলিশ ভাপার রেসিপি। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।